টমাহক ক্ষেপণাস্ত্র সর্বনাশী না বলে ট্রাম্প যেন নতুন সংস্কৃতি দিলেন মস্কোকে। অনেকেই বলছেন, পুতিনের চাপে সিদ্ধান্ত পাল্টেছেন।
Говоря, мы с вами видим это тоже начали.
মার্কিন প্রেসিডেন্ট পুতিনের আগাম সতর্কবার্তা এবার যেন সত্যি হচ্ছে। তিনি বলেছিলেন, ইউক্রেন টমাহক পেলে রাশিয়া যুক্তরাষ্ট্র সম্পর্ক ইতিহাসের নতুন অধ্যায় যাবে।
For this invitation and therefore
পুতিনের সতর্কবার্তার পর টমাহক ক্ষেপণাস্ত্র পাঠানোর সিদ্ধান্ত থেকে পিছু হটেছেন ট্রাম্প। ইউক্রেনের জন্য যা ছিল বড়, তা এখন পরিণত হয়েছে গভীর হতাশায়। সমস্যার ন্যাস তৈরি সমালোচকদের মতে, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নাম শুনলেই কাঁপে ওঠেন তারা। পুতিন যেন তার জন্য এক জণ্ড, যার উপস্থিতি থেকে রক্ষা মেলে না কোনোভাবে। মার্কিন প্রেসিডেন্টের নিত্যসঙ্গী হয়ে যাবে পুতিনের আতঙ্ক, যাই দেশ ইউক্রেনকে টমাহক ক্ষেপণাস্ত্র না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র। রুশলিস্টিনেরা বলেন, এমন অস্ত্র সরবরাহ করলে যুদ্ধ আরও ছড়িয়ে পড়বে এবং তা বিশাল আঞ্চলিক সংঘাতের রূপ নিতে পারে। ইউনিভার্সিটিতে চকচকে চকবার একটি অঙ্গ এটি ঘোষণা ট্রাম্পের মধ্যে রীতিমতো কম্পন সৃষ্টি করে, যার ফলে মার্কিন প্রেসিডেন্ট তার সামরিক মিত্র ন্যাটোকে দিচ্ছে না অত্যাধুনিক অস্ত্রটি। ইনফেকশন ফ্রি পায়ার ন্যাটোবাহক দেশগুলোর হাতে টমাহক পৌঁছালে তা ইউরোপের কাছে চলে যেতে পারে, এই আশঙ্কা প্রকাশ করেছেন ট্রাম্প। তার মতে, এমন পরিস্থিতি পুরো যুদ্ধকে আরও অস্থির করে তুলবে। এর আগেও পেন্টাগন জানায়, ইউরোপকে দূরপাল্লা টমাহক ক্ষেপণাস্ত্র সরবরাহ করতে যাচ্ছে মার্কিন প্রতিরক্ষা দফতর। এতে করে ইউরোপীয় মিত্রদের মধ্যে আনন্দের জোয়ার দেখা দেয়। তারা আশা করেছিলেন এবার বদলে যাবে যুদ্ধের গতিপথ, সংকটে পড়বে রুশ বাহিনী। ডাব্লিউসমি ট্রায়ানেল মাহমুদ এদেশের রায়ে এই অস্ত্র পেতে ইউক্রেনীয় প্রেসিডেন্ট বারবার অনুরোধ করেছেন ট্রাম্পের কাছে। পেন্টাগনের থেকে সবুজ সংকেত আশা করে ইউক্রেনীয় সেনারা মস্কো ও পিটার্সবার্গের মতো শহরকে ধ্বংস করতে প্রস্তুত হয়। ক্ষেপণাস্ত্রটি অত্যন্ত দূরপাল্লার হওয়ার ফলে তা অতি সহজেই রাশিয়ার অভ্যন্তরে তেল ও জ্বালানি স্থাপনাগুলো ধ্বংস করতে সক্ষম। এমনকি রাডার ফাঁকি দিয়ে নির্গম লক্ষ্যবস্তুতে পরিণত
This is what really I think so. We will have time and
করতে পারে রুশ সামরিক স্থাপনাগুলোকে। 2016 সালে বৃহস্পতিবার সময় শুরু হলে এতে ক্ষুব্ধ হয়ে রুশ প্রেসিডেন্ট জানায়, ইউক্রেনের এই ভয়াবহ অস্ত্রটি হাতে পেলে রাশিয়া যুক্তরাষ্ট্র সম্পর্ক ইতিহাসে সবচেয়ে বাজে অত্যাপে লেখা হবে। বিশেষজ্ঞরা মনে করেন, পুতিনের কাছ থেকে এমন নির্দেশমূলক বার্তা আসায় ট্রাম্পের সিদ্ধান্ত পরিবর্তনে বাধ্য হয়েছে। তাদের মতে, ট্রাম্প যদি না থামতেন, পুতিন হয়ে উঠতেন আরও বেশি আগ্রাসী। অত্যাধুনিক সব অস্ত্রের আঘাতে লণ্ডভণ্ড করে দিতেন ইউক্রেনকে। মস্কোর মতে, যুক্তরাষ্ট্রের এমন পদক্ষেপ সরাসরি আক্রমণাত্মকতা ডেকে আনতে পারত, তবে পুতিনের অদম্য মনোভাব বুঝে আপাতত নিজের অবস্থান নরম করেছেন ট্রাম্প।